আজকে আমার পছন্দের একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা হলো কলা পাতায় মাছ ভাজা। এর জন্য আমি কাতলা মাছের পেটে নিয়েছি এখানে। এই রান্নাটা যে কোনো মাছেই করা যায়। এর জন্য প্রথমে মাছে আমি অল্প লবণ হলুদ দিয়ে দিলাম, আর এরপরে দেব ধনে জিরে গুঁড়ো 1 চামচ, আর শুকনো লঙ্কা গুঁড়ো দেব। আপনারা ঝাল যে অনুযায়ী খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দেব একটুখানি সর্ষের তেল। আর যারা পেঁয়াজ ছাড়া মাছ খেতে পারেন না, তারা এখানে একটা বা হাফটা পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, অথবা আপনারা বেটেও দিতে পারেন। তারপরে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। করে নিয়ে কলা পাতায় আমি তেল বুলিয়ে নিচ্ছি, নাহলে মাছটা কলা পাতায় লেগে যাবে। আপনারা আবার কেউ বলেন না কিন্তু যে উল্টো দিকে কলা পাতা আমি নিয়েছি। জানি যে এইদিকে কলা পাতায় খায় না, কিন্তু আমার বাবা মা শ্বশুর শাশুড়ি কেউই জীবিত নেই, তাই এই দিকেই রান্না করি, কারণ এই দিকটা পরিষ্কার থাকে। তারপরে মাছগুলো দেখুন সাজিয়ে দিলাম। তারপরে যে বাটিটাতে আমি মাছটাকে মাখিয়েছিলাম ওই বাটিতেই মিহি করে কুচিয়ে রাখা আলু দিচ্ছি, কারণ আমার আলু ভালো লাগে এই রান্নায়। আপনারা চাইলে শুধু মশলা দিয়ে করতে পারেন, আলু নাও দিতে পারেন। তারপরে যে মশলাগুলো আমি মাছে দিয়েছিলাম ওই একই মশলা অল্প অল্প পরিমাণে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর অল্প সর্ষের তেল। তারপরে ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওই মাছের চারিপাশে আলুটাকে দেখুন দিয়ে দিচ্ছি, ভালো করে দিয়ে দেব। ভালো করে সাজানো হয়ে গেলে তারপরে একটা তাওয়া নেব। তাওয়ার উপরে প্রথমে দুটো কলা পাতা দেব, দিয়ে এই মাছটা যে কলা পাতার উপরে সাজালাম সেটাকে এর উপরে দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব, আর গ্যাসের আঁচ একদম সব থেকে লোতে রেখে দেব। আমার মারা তো আগে দেখেছি, মা কাকিমা বা দিদিমা ঠাকুমারা আঁচে রান্না করতো, যখন আঁচটা একদম নিভে যেত সেই আঁচে এই রান্নাটা করে দিত। হালকা আঁচে এই রান্নাটা হয়। কিছুক্ষণ পর দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি, এরকম কিন্তু জল বেরোবে মাছ আর আলুর থেকে। এই জলটা একদম ধৈর্য ধরে আস্তে আস্তে শুকিয়ে নেবেন। একদিকে আমার মাছটা হয়ে গেছে, হয়ে গেলে এইভাবে দেখুন আবার উপরে দুটো কলা পাতা দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে চেপে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে তারপরে আবার অপর পিঠ আমি হতে দেব, তার জন্য তাওয়াতে দিয়ে দিলাম, দিয়ে হালকা আঁচে আবারও হতে দেব। এই রান্নাটা হতে একটু টাইম লাগবে, প্রায় 30 মিনিটের মতন। দেখুন একদিকে হয়ে গেছে কি সুন্দর, এই পোড়া পোড়া মতন হালকা হালকা, এটাই একটা স্বাদ এনে দেয় আলাদা মাত্রায়। বাস আমাদের রেডি হয়ে গেছে এই যে ইয়াম্মি কলা পাতায় মাছ ভাজা। আপনারাও একবার ট্রাই করুন।